হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের বিউলির ডাল দিয়ে গয়না বড়ির ডিজাইন দেখাতে চলেছি। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিত্য নতুন ভিডিও পেতে থাকো। চায়ের সাথে নকশা বড়ির আতিথেয়তায় নেইকো জুড়ি। সত্যি তাই, মুচমুচে মুখরোচক আহারে বাহারে জুড়ি মেলাই ভার। পশ্চিম মেদিনীপুরের শীতের মরশুমে ঘরে ঘরে তৈরি হয় এই নকশা বড়ি। অনেকের কাছে গয়না বড়ি নামেও পরিচিত। বাজারে পরিচিত বড়ির থেকে একদম আলাদা নিখুঁত এই গয়না বড়ির ঐতিহ্যে রয়েছে পূর্বপুরুষের সাবেকিয়ানা, বর্তমান প্রজন্মের ভাবনার মেলবন্ধন। পশ্চিম মেদিনীপুরের এই ছবি পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরেছি তোমাদের সামনে। এবার আমি তোমাদের গয়না বড়ির ডিজাইন তুলে ধরছি, এগুলো দেখো, তোমাদের খুব ভালো লাগবে। এর আগে ভিডিওতে বিউলির ডালের পদ্ধতিটা তো তোমাদের আমি বলেই দিয়েছি, দেখিয়ে দিয়েছি। সাদা তিল দিয়ে এরকম নকশা বড়িটা আমরা দিচ্ছি। প্রতি বাড়িতে বাড়িতে শীতের মরশুমে এই নকশা বড়িটা সবসময় দেওয়া হয়। শীতের সময় প্রতিদিনই সবার বাড়িতে এই নকশা বড়ির ডিজাইনগুলো দিচ্ছে, যেটা আমরা গয়না বড়ি বলি। এটা অনেকে বিউলির ডাল দিয়ে দেয়, অনেকে আবার মসুরের ডাল দিয়েও দেয়। ডিজাইনগুলো দেখো, খুব সহজভাবে দিচ্ছি তোমাদের সামনে, খুব সুন্দরভাবে। তোমরা চাইলেই শিখতে পারবে এগুলো দেখে দেখে। যারা নতুন আছো তারা তাদের পক্ষে এগুলো খুব সহজভাবে সামনে থেকে করে সুন্দর করে দেখানো হচ্ছে। দেখো, তোমরা বাড়িতে চেষ্টা করতে পারো। অনেক নতুন নতুন ডিজাইন আছে। এক কথায় বলতে গেলে এটি হচ্ছে মেদিনীপুরের বিখ্যাত গয়না বড়ির ডিজাইন। চায়ের সঙ্গে খেতেও খুব ভালো লাগে এবং ভাতের সঙ্গেও দুপুরের সময় খুব খেতে ভালো লাগে এই বড়িটি। খুব হালকা ধরনের হয়, দোকানের থেকে অনেক ভালো করে আমরা সযত্নে এগুলোকে খুব সুন্দর করে দিই, খুব খাস্তা করে হয় এগুলো। বিড়িগুলোকে আমরা এরকম ফেটিয়ে নিই।
ভালো করে ফেটালে বড়িটাও খুব সুন্দর হয় এবং হালকা ধরনের হয়। তোমরা চাইলে এগুলো বাড়িতেই তৈরি করতে পারো। শীতের মরশুমে এগুলো আমাদের বাড়িতে দেওয়া হয়। আমাদের মা কাকিমারা এই বড়িগুলো খুব সুন্দরভাবে দিতে জানেন। আমি আমি তাদের কাছ থেকেই এগুলো সব শিখেছি। আমিও আগে পারতাম না তোমাদের মতোই। যারা নতুন দেখো, করতে করতে অবশ্যই তোমরাও পারবে। খুব কষ্ট নয়, খুব সহজভাবে দেখাচ্ছি ডিজাইনগুলো। এই শীতের সময় আমাদের বাড়িতে প্রায় প্রতিদিনই বলতে গেলে এই গয়না বড়ির ডিজাইন দেওয়া চলছে। অনেকে এগুলো পোস্তর ওপরেও দেয়। পোস্তর তো খুব দাম, তাই সাদা তিলেও দিলে ভালো থাকে, ভালো লাগে খেতে। খুব সুন্দর করে পুরু করে থালাটা তিল দিয়ে সাজিয়ে নিতে হবে, যেন একটুও ফাঁক না থাকে। যারা প্রথম প্রথম শেখো ভাবো খুব কষ্টের, কিন্তু নয়। তোমরা বাড়িতে যদি অবশ্যই চেষ্টা করো তাহলে কষ্টই মনে হবে না। খুব সহজভাবেই দিচ্ছি দেখো। একদম নতুন ডিজাইন, নতুন ধরনের ডিজাইন এগুলো।
তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো করো এবং কমেন্টে অবশ্যই বলে যেও ডিজাইনগুলো কেমন হয়েছে। ভিডিও থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।